লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের জন্য আর আমার ধর্ম আমার জন্য। আমি আরো তোদের জন্য সন্দেশ, নাড়ু, প্রসাদ এগুলো রাখছিলাম। তোরা তোদের পূজার মধ্যে আমাদের মহান প্রতিপালক আল্লাহর সাথে শিরক করস, এজন্যই তোদের পূজায় আমাদের যাওয়া নিষেধ। তার মানে তোরা কি বলতে চাস, তোরা কি আমাদের ধর্মকে হিংসা করস? বন্ধু, পূজার তো বন্ধ দেয়াই দিল, আজকে সন্ধ্যার পর থেকে আমাদের বাড়িতে পূজার অনুষ্ঠান শুরু হইব। অনেক মজা করবো, কিন্তু স্কুল বন্ধ হওয়ার কারণে তো তোদের সাথে দেখা হইব না, তাই একটু মনটা খারাপ আর কি। আরে এত মন খারাপ করা কি আছে, মাত্র কয়টা দিনেই তো, এক সপ্তাহ পরে তো আবার দেখা হইতে আছে আমাদের সাথে। বন্ধু এক কাজ করিস, তোরা সবাই আমাদের বাড়িতে পূজায় চলে আসিস, তোরা সবাই নিয়ে অনেক আনন্দ করব।
আচ্ছা ঠিক আছে, যা আমরা সবাই মিলে তোদের বাড়িতে পূজায় যাব। কি বলো আব্দুল্লাহ?
আমি যাবো কিনা সেটা শিওর না, আমার আব্বা মনে হয় আমার যাইতে দিবে না। কি বলো যাইতে দিবে না মানে কি? তোরা কি আমাদের লাগে পূজা করবি নাকি? তোরা তোকে দেখবি।
আরে আব্দুল্লাহ তুই চিন্তা করিস না, তোর বাপে দিব। আমি তোর লাগে তিন রাস্তার মাথায় দাঁড়াবো, তুই তাড়াতাড়ি করে এসে পড়িস। কি ব্যাপার আব্দুল্লাহ, তাড়াহুড়া করে তুমি কই যাইতেছো?
আমার একটা হিন্দু ক্লাসমেট আছে, সে আমাকে আর রফিককে তাদের পূজায় দাওয়াত দিছে, আমরা সবাই সেখানে যাব পূজা দেখার জন্য আর কি।
আচ্ছা আব্দুল্লাহ, তুমি বলো তো পূজা কাদের উৎসব?
হিন্দুদের উৎসব।
আচ্ছা বলো তো মুসলমানদের উৎসব কি কি?
ঈদুল ফিতর আর ঈদুল আজহার।
তোমার এই হিন্দু বন্ধু কি কোনোদিন আমাদের ঈদুল আজহারে আসছিল?
না, সে তো কখনো আসে না, তারে বলছিলাম।
তাহলে তুমি কেন তাদের উৎসবে যাইবা? আমরা যে আমাদের কুরবানিতে গরু জবাই করি, এই গরুকে তারা কি বলে ডাকে সেটা কি তুমি জানো? ওরা গরুকে মা বলে ডাকে। ওরা জানে ওদের মাকে জবাই করা হচ্ছে, এজন্য তারা আমাদের কুরবানিতে আসে না। আর তুমি কি এটা জানো না তারা যে পূজার মধ্যে আল্লাহর সাথে শিরক করে? তাহলে তোমরা কেন সেখানে যাইবা?
বাবা, আমরা তো সেখানে পূজা করতে যাব না, বন্ধু আমাদেরকে দাওয়াত দিতে তাই আমরা দেখতে যাবো আর কি।
ঠিক আছে, তোমার কথা আমি মানলাম, তুমি পূজা করবা না, সেজদা করবা না, কোনো কিছুই করবা না, কিন্তু যেখানে আল্লাহর সাথে শিরিক করা হয় সেখানে যদি আল্লাহ তাআলা তখনই গজব বা আযাব নাজিল করে, তখনই আযাব আর গজব কি দেখবে তোমরা পূজা করতে গেছো না পূজা দেখতে গেছো? তোমার মনের মধ্যে যদি আল্লাহর আযাব এবং গজবের ভয় না থাকে তাহলে তুমি যাইতে পারো, কোনো সমস্যা নাই। আর যদি ভয় থাকে তাহলে যাওয়ার দরকার নাই।
না আব্বা, আপনি কি বলেন, আল্লাহর গজবে আমি কেন থাকবো? আর কি করে আল্লাহর আযাব গজব আমি সহ্য করব।
সেখানে কিন্তু অনেক গান বাজনা হবে, যেটা ইসলামে সম্পূর্ণরূপে নিষেধ। অতএব আল্লাহকে ভয় করো। একটা কথা মনে রাখবো, আল্লাহর সামনে কিন্তু আমাদের সবারই একদিন উপস্থিত হতে হবে। তখন আমরা আল্লাহর কাছে কি জবাব দিব? আল্লাহ যদি বলে এখানে আমার নামে শিরিক হচ্ছিল, তোমরা কেন গেছিলা, তখন আমরা কি জবাব দিব?
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি যাব না।
শোন, তুই সেদিন আমার লগে কাজ না করলে পারতে, তোর জন্য আমি সন্ধ্যা পর্যন্ত দাঁড়াইছিলাম, তারপরে তুই আসস নাই।
দেখ দোস্ত, আমার আব্বা আমারা বোঝায় বলছে কি কারণে মুসলমানরা পূজা যাওয়া নিষেধ। কিরে দোস্ত, তোদেরকে এত সুন্দর করে বললাম তোরা পূজায় আসতে, তারপরে তোরা আসলি না, কারণ কিরে? দোস্ত সরি, আমার না নিষেধ ছিল। কে নিষেধ, কে নিষেধ করছিল? তোদের জন্য আমি সন্দেশ, নাড়ু, বিভিন্ন ধরনের পিঠা, ফল, প্রসাদ সবকিছু রেডি করে রাখছিলাম, তোরা আসবে, তোরা নিয়ে মজা করবো, কিন্তু তোরা কেউ আসলি না। এটা কোনো কথা হইলো? কে তোদেরকে আসতে মানা করছে? আমাদের ধর্মে নিষেধ আছে, যেমন আমরা কোরবানি ঈদে তোদের গুরুত্বপূর্ণ একটা পশুকে আমরা কোরবানি করি, এই জন্য তোরা আমাদের উৎসবে আসস না। আর তোরা কিন্তু তোদের পূজাতে আমাদের প্রতিপালক আল্লাহর সাথে শিরক করস, এজন্য তোদের পূজায় যাওয়া আমাদের জন্য নিষেধ। কি বলো শিরিক, এটা আবার কি জিনিস?
আল্লাহর সাথে কাউকে শরিক করা বা আল্লাহর সমতুল্য কাউকে মনে করাই হলো শিরিক। যেমন আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কোনো কিছু চাওয়া, অন্য কারো নামে মান্নত করা, অন্য কারো নামে কোরবানি করা, আল্লাহ ছাড়া অন্য কাউকে সাজদা করা।
আমরা তো আল্লাহর কাছে প্রার্থনা বা দোয়াও করি নাই, কোরবানিও করি না, তার মানে কি তোরা কি আমাদের ধর্মকে হিংসা করস?
আরে না না, তোদের ধর্মকে আমরা হিংসা করবো কেন? আল্লাহ আমাদেরকে অন্য ধর্ম হিংসা এবং পালন করাতে বাধা দিতে নিষেধ করেছেন। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের জন্য আর আমার ধর্ম আমার জন্য।
ও আচ্ছা, ভালোই তো, খুবই সুন্দর।